সোজা আঙ্গুলে ঘি উঠে না, এই দেশে আন্দোলন ছাড়া কিছু হয় না। হাসিনাকে তাড়াবার জন্য আন্দোলন করতে হয়েছিল, আর সুশাসনের জন্য, রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনের জন্য আলোচনা চলতেছে। আলোচনায় কাজ হবে না, আবারও আন্দোলন দরকার হবে। সেই আন্দোলন কিন্তু শুরু হয়ে গেছে। এটা তিন তারিখ পর্যন্ত চলবে। তিন তারিখে, গত বছরের পাঁচ তারিখে, আগস্টের পাঁচ তারিখে যেভাবে এই পিঁপড়ার মতো মানুষ ঢুকছিল, দেখবেন তার থেকে অনেক বেশি মানুষ এই এই আগামী মাসের তিন তারিখে ঢুকবে। এই শুধুমাত্র সুশাসনের জন্য, রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনের জন্য, সংবিধান পরিবর্তনের জন্য। পরিবর্তন করবে না, করতে হবে, আন্দোলনের ভিতর দিয়ে করতে হবে। হাসিনা চলে গেছে, টেম্পো স্ট্যান্ড কি খালি হয়েছে? ওই জায়গা কি খালি আছে? যা করছিল হাসিনার সময় এখন তাই হচ্ছে না। এরপরে যে সরকার আসবে, যদি ওই মূলনীতি থাকে রাষ্ট্রের, ওই সংবিধান থাকে, তাহলে হাসিনার প্রশাসন যা করছিল তাই হবে, এর থেকে ভালো কিছু আর হবে না। সুতরাং মূলনীতি পরিবর্তন করতে হবে।